পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমি আমার স্ত্রীকে তিন তুহরে তিন তালাক প্রদান করেছি। এখন আমার স্ত্রী শরীয়ত মোতাবেক আমার বাড়িতে চার মাস দশ দিন থাকার পর সে চলে যাবে। আমি তাকে সম্পূর্ণভাবে বিদায় দিতে চাই, কিন্তু তা আমার বাবা মা আর আত্মীয় স্বজন এটা মানতে রাজি হচ্ছে না। তারা আমাকে তওবা করে আবার নতুন করে তার সাথে বিয়ে পড়তে বলতেছে, যা কিনা সম্পূর্ণভাবে শরীয়ত বিরোধী। আমি কোরআন থেকে তার দলিল দিয়েছি, কিন্তু তারাও মানতে চায় না। এ ব্যাপারে আমার পরিবার পরিজনকে কোরআন হাদিস দিয়ে কিছু ওসিয়ত করুন। ভাই, আপনি শরীয়ত মোতাবেক তালাক দিয়ে দিয়েছেন, এখন আপনার জন্য কোনোভাবেই কোনোভাবেই এই স্ত্রীকে আর রাখার কোনো সুযোগ নাই। এটা আপনি বুঝেছেন, আলহামদুলিল্লাহ। আমি আশ্চর্য হই অনেক মানুষকে যারা আবেগকে কোরআন এবং সুন্নাহর উপর স্থান দেয়। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা স্ত্রী তালাক দেওয়ার পরে আরেকখানে বিয়ে করেছে, এবং অনেকেই এই স্ত্রী আরেক জায়গায় বিয়ে বসেছে। আপনি আশ্চর্য হবেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন তাদের মধ্যে অনেকেই স্ত্রী তালাক দিতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উম্মতের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, তার স্ত্রীকে তিনি তালাক দিয়েছেন। জুবাইর তার স্ত্রীকে তালাক দিয়েছেন। তো তালাক দেওয়াটাকে এত কঠিনভাবে দেখে, হ্যাঁ, একজনের স্ত্রী যদি কোনো অবাধ্য হয়, শরীয়তভাবে শরীয়তে সে শরীয়ত মোতাবেক না চলে, অথবা তার সাথে তার মনোমালিন্য থাকে, সংসার না করতে পারে, তালাক দিবে। আল্লাহ তাআলা তার জন্য স্ত্রী মিলিয়ে দিবে, আর তার জন্য ওর জন্য স্বামী মিলিয়ে দিবে, হয়তো তাদের মধ্যে বনিবনা হচ্ছে না। এটাকে এত কঠিন করে দেখার কিছু নেই। এটাকে কঠিন করে দেখার মধ্যে বড় সমস্যা হচ্ছে কি জানেন? হারামের মোর্তাকে বাবা, হারাম হারামের কাজ করা। তো আপনার বাবা মা কি বলল এটা যদি কোনো প্রাধান্য দেন আল্লাহ তাআলার কথার উপরে, তাহলে আপনি কিন্তু এখনো ইমানদার ইমানদার হইতে পারেননি। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম আও আও আশীরাতাহুম আও ইখওয়ানাহুম আও আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতান তাখশাউনা কাসাদা ওয়া মাসাকিন তারদাউনা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। ওখানে একটা বলেছেন আল্লাহ তাআলা, আবার এটাও বলেছেন লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম, তাদের পিতা হলেও, হ্যাঁ, কখনো ওখানে বলা হয়েছে যে যদি কেউ তোমাদের কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদা ওয়া মাসাকিন তারদাউনা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। যদি বলুন হে নবী, যদি যদি তোমাদের কাছে তোমাদের পিতা, সন্তান, জ্ঞাতি গোষ্ঠী, ভাই, পিতা, তাদের সম্পদ ইত্যাদি ভালো বেশি ইত্যাদি উল্লেখ করে বলেছেন, এগুলো যদি তোমাদের কাছে বেশি প্রিয় হয় আল্লাহ তার রাসূল থেকে, তাহলে অপেক্ষা করে আল্লাহ তোমাদের জন্য শাস্তি অপেক্ষা করতেছেন। এরপর আল্লাহ তাআলা এই সূরাতে বলতেছেন যে যে লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদুনা মান হাদাল্লাহু ওয়া রাসূলাহু। আল্লাহ এবং তার রাসূলকে যে ব্যক্তি ভালোবাসে, কখনো আপনি পাবেন না যে যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে কথা বলে তাদেরকে কখনো তাদের সাথে সম্পর্ক রাখে বা তাদের তাদের কথা মেনে নেয় বা তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব রাখে। ওয়ালাউ কানু আবা, যদি তার পিতা হোক। সুতরাং আপনার বাবা মা কি বললো এটার চেয়ে আল্লাহর কথাকে প্রাধান্য আপনাকে বেশি দিতে হবে। ইমানদারের কাজই হচ্ছে যে কোনো সময় বাবা মার কথার উপরে এখানে আল্লাহর কথা যেটা হবে এটা প্রাধান্য পাবে। হ্যাঁ, আল্লাহর কথা বিরুদ্ধে হচ্ছে না এমন প্রত্যেকটি কথা বাবা মা মেনে নিতে হয়, আল্লাহর কথার বিরুদ্ধে হচ্ছে না। তবে আল্লাহর কথা বিরোধী হলেই সেটা আর মানা যাবে না। এটাই হচ্ছে বিধান। যতক্ষণ পর্যন্ত তারা শিরকের, আরেকজনের সম্পদ নষ্ট করা বা আরেকজনের হক নষ্ট করার কথা না বলবে, ততক্ষণ পর্যন্ত বাবা মার কথা মানতে পারবেন। এখানে সম্পূর্ণরূপে আল্লাহ বিরোধী কথাবার্তা। আল্লাহ আল্লাহ তাআলা যেটা স্পষ্ট বলে দিয়েছেন, আপনি তিন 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 তুহরে তিনবার তাকে তালাক দিয়েছেন এবং এটা আপনি বুঝে শুনে দিয়েছেন, এবং এটা হচ্ছে শরীয়তের বিধান যে এইভাবে দেয়া। কারণ হচ্ছে যাতে করে এইভাবে দিলে সুবিধা হচ্ছে এটাই যে এটা এইভাবে তালাক দিলে একটা মানুষ বুঝার সুযোগ পায়। এক তুর এক তালাক দেওয়ার পর তার একটা সময় আসে নিজে রিয়েলাইজ করতে পারে যে আমাকে আসলে স্ত্রীর দরকার আছে কিনা, স্ত্রীও বুঝতে পারে স্বামীর দরকার আছে কিনা, সেও তার কোনো হক ছাড় দেয়, তখন তাদের মধ্যে একটা বনিবানা হয়। এটা শরীয়ত চেয়েছেন, এই জন্য তিনবার তিন তুহুর তালাক দিয়েছেন এবং চার মাস দশ দিন থাকার পর চলে যাবে, কোনোভাবেই আপনি পিছন দিকে তাকাবেন না, এখন আর কোনো সুযোগ নেই। সুতরাং এই স্ত্রী আপনার কাছ থেকে চলে যাবে, এটাই হলো কথা। অন্য স্ত্রী আপনি অন্য আপনি কাউকে বিয়ে করবেন, সেও তার স্বামী দেখবে অন্য কোথাও। যদি সন্তান সন্ততি হয় কোনো সমস্যা নাই, সন্তান আল্লাহ বড় করবেন, সেগুলিকে আল্লাহ দেখা দায়িত্ব। অনেক সময় এই সমস্ত এই সন্তান এই মা না থাকলেও তারা বড় হয়ে ওঠে, কোনো সমস্যা হয় না। এটাকে আপনি এমনভাবে দেখবেন না যে আল্লাহ আল্লাহ কোনো কাউকে আটকে রাখবেন, এরকম না। আল্লাহ তাআলা প্রত্যেককে তার অবস্থা অনুসারে তাকে সেরকম করে চলতে দেন। এটাই আল্লাহ তাআলার বিধান যে কারোর জন্য কেউ আটকে থাকে না পৃথিবীতে। কোনো পিতার জন্য সন্তান আটকে থাকে না, সন্তানের জন্য পিতা আটকে থাকে না, মায়ের জন্য সন্তান আটকে থাকে না, সন্তানের জন্য মা আটকে থাকে না। অনেক মানুষ আছে সন্তান রেখে মা অন্যখানে বিয়ে বসে, তার জন্য বৈধ। কিন্তু আমাদের বাঙালি সমাজে সবচেয়ে কঠিন অবস্থা হচ্ছে যে কোনো মা অন্যখানে বিয়ে বসা, এটা তার জন্য দোষণীয় হয়, এটা ঠিক না। যদি মায়ের বয়সের মায়ের বিয়ের বয়স থাকে তখন উচিত সন্তানদের তাকে সাহায্য করা অন্যত্র বিয়ে বসা। যদি বাবা তাকে তালাক দেয় বা বাবা মারা যায়, তখন তার অন্যত্র বিয়ে করতে সাহায্য করা তাকে উচিত, কারণ তার পুরো জীবনটা নইলে একটা কষ্টকর জীবনে পরিণত হয়। এই বিষয়গুলি আমাদের সমাজে যদি যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক না হচ্ছে ততক্ষণ মধ্যে সমাজের মধ্যে এগুলি ব্যাধি হিসেবে থাকবে। আরব্য সমাজে আমরা দেখেছি যে আরব্য সমাজে এই সমস্ত বিষয়টি খুব গৌণ হিসেবে দেখা হয়। তাদের মধ্যে এটা অনেক সময় তালাক হয়, অন্যখানে আবার এই সন্তান নিয়েই এই মা বিয়ে বসে, আবার কখনো সন্তান রেখে বিয়ে বসে, এবং যে যে বিয়ে করছে তিনি মনে করেন সন্তানদের গনিমত মনে করেন যে আমি কিছু সম্পদ সন্তানও পেয়ে গেছি, তারা আমার আমার তত্ত্বাবধানে বড় হয়ে উঠবে, তাদেরকে আমি দেখাশোনা করব।
আমি এরকম দেখেছি, আমার ওস্তাদকেও দেখেছি এরকম, সন্তান সহ তিনি এক মেয়েকে বিয়ে করেছেন এবং সেই মেয়ে ভালো শিক্ষিতা ছিল, তো সেটা কিছু মনে করে না। তিনি বলছেন যে আমি তিনটা মেয়ে সন্তান পেয়ে গেছি বিনা কষ্টে। তো এটা কিন্তু একটা বিরাট নেয়ামতের বিষয় অনেকে মনে করতে পারে, কিন্তু এগুলি না হয় আমাদের সমাজটা হয়ে গেছে এরকম, একবার বিয়ে হলে তার বিয়ে হতে চায় না, একবার তালা বিয়ে করলে আরেকবার কেউ তাকে বিয়ে দিতে চায় না। এরকম পরিবেশ তৈরি হওয়ার কারণে আমাদের কিছু জাহেলি রীতিনীতি কাজ করে, হিন্দুয়ারি রীতিনীতি কাজ করে, এবং ওই যে সতীদাহ প্রথার মতো কিছু জিনিস ছিল সেগুলোতে বাঁচিয়ে মনে করে যে কোনো রকম তাকে বেঁচে থাকতে হবে, কখনো বাবার হাত বাবার উপর বোঝা হয়ে, কখনো ভাইয়ের উপর বোঝা হয়ে, এটা কিন্তু আসলে শরীয়ত সম্মত কাজ না। তার যেটা আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম মাইকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি। যাদের স্বামী নাই, আয়ামা বলা সরাসরি, তাদেরকে বিয়ে দাও। ওয়া আনকিহুল আয়ামা, বিয়ে করো তাদেরকে যাদের স্বামী নেই, অর্থাৎ অবিবাহিতা বিবাহিত হয়েছে অথবা স্বামী নেই, যে কোনো অবস্থায় মারা গেছে অথবা তালাকপ্রাপ্ত হয়েছে, এই মেয়েকে তোমরা, স্বামী মারা গেছে অথবা তালাকপ্রাপ্ত হয়েছে, সে এই মেয়েকে বিয়ে করার ব্যাপারে আল্লাহ নির্দেশনাই দিয়েছেন। ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, যে যারা যারা অনুরূপভাবে যাদের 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 স্ত্রী নেই, সে যে কোনো অবস্থাতে হোক তাকে বিয়ে তার বিয়ে করা উচিত। এই জন্য আমরা দেখি সাঈদ ইবনে মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ, তিনি তার ছাত্র যখন শুনলেন তার স্ত্রী ছাত্রের স্ত্রী বিয়ে হয়েছে, বলে তুমি বিয়ে করেছো? বলে না। বলে একদিনে থাকা উচিত না বিয়ে ব্যতীত, তোমার স্ত্রী বিয়ে হয়েছে, তুমি তো আর মেরে ফেলো না, সেটা মরে গেছে, তোমার তো দোষ নাই, তুমি একা একা বসে থাকবে কি জন্য? এই জন্য সামাজিকভাবে এগুলি যত খারাপই দেখা হোক, এগুলিকে আল্লাহর বিধানকে আমরা স্বাভাবিকভাবে নেই এবং সেইভাবে আমাদের চলা উচিত। আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুন।